আসসালামু আলাইকুম। আমার তো ইউটিউব চ্যানেল আছে, তো আমি ভেবেছি যে টিকটকে মেডিসিন সম্পর্কে আলোচনা করব এবং আমি ইউটিউবে আলোচনা করি। তো আজকে শুরু করব যে মাথা যন্ত্রণা নিয়ে। তো আপনার যদি মাথা যন্ত্রণা করে তাহলে আপনি কি হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন? তো আসলে মাথা যন্ত্রণার জন্য অনেকগুলো লক্ষণ আছে। আসলে হোমিওপ্যাথিক মেডিসিন লক্ষণের উপরে চিকিৎসা। তো আপনারা দেখবেন যে আপনাদের কি কি সিমটম, কি কি লক্ষণ দেখা যাচ্ছে, সেই লক্ষণের উপরে আমরা আপনারা মেডিসিন খাবেন, আপনার সমস্যাটি সহজেই সমাধান হয়ে যাবে। তো প্রথমে আমি যে মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে ন্যাট্টামিওর। এই ন্যাট্টামিওরটি মাথার যদি ডান পাশে এবং কপালের ভয়ানক হাতুড়ি মারার মতো যদি বেদনা হয় তাহলে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এবং এই যে রুগীরা, এই রুগীদের আপনার লবণ প্রিয় হয় এবং তাদের মলদ্বারে মানে পায়খানা কষা হয়ে থাকে এবং তারা প্রচণ্ড মিজাজি হয়ে থাকে। এরকম যদি কোনো ব্যক্তি থাকে, তাদের যদি মাথা যন্ত্রণা করে তাহলে তার জন্য নেট্টামিওর। এবং দুই নম্বরে যে মেডিসিনটি আছে সেটা হলো স্যাঙ্গুরিয়া কান। এটা মাথার ডান পাশে বেদনা এবং আপনার বেলা যত বৃদ্ধি পায় তত বেদনাও বৃদ্ধি পায়। তো তাহলে আপনার এবং তাদের বমি বমি ভাব থাকে, সেক্ষেত্রে স্যাঙ্গুরিয়া ক্যান. এবং আপনার আরেকটি মেডিসিন আছে যেটা হলো স্পাইজেলিয়া। এই মেডিসিনটি মাথার বাম পাশে এবং ঘাড় দিয়ে বেদনা আস্তে আস্তে সীমায় এবং চক্ষু পর্যন্ত আপনার বেদনা হয়। ইহা দেখা যায় যে বেদনাটা কখন হয়, যখন সূর্য ওঠে তখন বেদনা হয়, তার জন্য এই মেডিসিনটি আমি কিভাবে খেতে হয় শক্তিটি আমি লাস্টে আপনাদের বলে দিব। এবং আপনার যে এক দুই তিন চার নাম্বার যে মেডিসিনটি আছে এটা হলো গোলোনাইন। এটা মাথার এই যে মাঝখানে, এই এখানে যদি প্রচণ্ড বেদনা এবং মাথার তালু বেদনা প্রচণ্ড, এটা মূলত উচ্চ রক্তচাপ, এই বেদনাটা হয় উচ্চ রক্তচাপের কারণে। এই বেদনাটা হলে দেখা যায় যে রুগী জ্ঞান হারাতেও পারে, তাদের জন্য। এবং এই যে মাথা শিরা, দেখা যায় এইসব জায়গায় শিরা মাথা যন্ত্রণার কারণে যদি ফুলে যায় এবং মুখমণ্ডল আপনার যদি লাল হয়ে যায় তাহলে এই, এবং গ্যাসের যদি তখন সমস্যা থাকে তাহলে তার গোলোনাইন এই মেডিসিনটি।
এবং তারপরে যে মেডিসিনটির কথা বলবো, বেলেডোনা। এই বেলেডোনা মেডিসিনের মাথা যন্ত্রণার লক্ষণ হলো আপনার হঠাৎ মাথা ব্যথা এবং রোগী কাতরাতে থাকে। তো এবং বলা হয়েছে বেলেডোনার যে কোনো ব্যথা হলো চিড়িক মারার লক্ষণ যদি থাকে তাহলে এই বেলেডোনা। এবং আরেকটি মেডিসিনের কথা আপনাদের বলবো, অ্যাকোনাইট। এই অ্যাকোনাইট মেডিসিনটি ব্যবহার করা থাকে হঠাৎ যদি কোনো সমস্যা থাকে, তো দেখা যায় যে হঠাৎ গরম, হঠাৎ ঠান্ডা জনিত জ্বর, বমি, এই ক্ষেত্রে যদি মাথা ব্যথা, বেদনা, ছটফটানি লক্ষণে আপনার অ্যাকোনাইট, এটা আরও অনেক রোগের ক্ষেত্রেও এই অ্যাকোনাইটটি ব্যবহার করা হয়ে থাকে। এবং লাস্ট একটি মেডিসিন আপনাদের বলবো, সেটি হলো জেলসিনিয়াম। এই মেডিসিনটি মাথা বেদনা শুরুর পূর্বে চক্ষু ঝাপসা হয়ে যায়, মাথা ব্যথার কারণে চক্ষু ঝাপসা হয়ে যায়, তাদের জন্য এই আপনারা এই জেলসিনিয়াম মেডিসিনটি খেতে পারে। এখন শক্তি কত খাবেন, এইটাই হলো মূলে, শক্তি কত খাবেন। আপনি দুইশো শক্তিও খেতে পারেন, আবার তিরিশ শক্তিও খেতে পারেন। দেখা যায় তিরিশ শক্তি খেলে একটু ঘন ঘন খেতে হবে, খেলে দেখা যায় যে ঘন ঘন কখন মেডিসিন খেতে হয়, রোগ যখন প্রচণ্ড হয়ে থাকে তখন ঘন ঘন ওষুধ খেতে হয়। একটা নিয়ম মাফিক, এটা অবশ্যই শুনে নিতে হয় রোগের ক্ষেত্রে। তো আমার ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করবেন এবং টিকটকটি ফলো করবেন। আমি প্রতিটা রোগের বিষয়ে কিছু কিছু আপনাদের জানা, আরও অনেক ঔষধ আছে যেগুলো হলো লক্ষণের উপরে দিতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যোগাযোগ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।